সন্ধে প্রায় 7টা থেকে 7:30টার মধ্যে নাস্তা করে ফেলি। তো কি খাবো প্রতিদিন নাস্তার মধ্যে ভাবতে ভাবতে অবস্থা খারাপ হয়ে যায়। আমি জানি না আমার মতো কে দ্বিধাদ্বন্দ্বে ভুগে যে সন্ধ্যার সময় কি খাওয়া যায়। এখানে গ্রিন টি নিয়েছি, প্লাস হচ্ছে গিয়ে কফি নিয়েছি। বুঝতেই পারছি না যে কি খাবো, সিলেকশন করাটা খুব টাফ। তো এখানে কফি নিয়ে নিলাম একটা প্যাকেট, আর ঢেলে নিচ্ছি কফি। আর ওদিকে গরম পানি বসিয়ে দিলাম। গরম পানি একদম চরচর পরপর করে সুন্দর মতো বলক চলে আসছে। আর এখানে হচ্ছে গিয়ে আমি কফির প্যাকেটটা ঢেলে দিয়ে গরম পানিটা দিয়ে দিলাম। ব্যাস, আমার কফি রেডি। এটার মধ্যে আর কোনো কিছুই আমি অ্যাড করি না, আমার এমনিতেই বেশ ভালো লাগে। কফির যে একটা স্মেল আসে, ওই স্মেলটাই আমার মনে হয় যে না, একদম মাতাল মাতাল লাগে। আমি জানি না আমার মতো কে এইভাবে কফি খায়। একটু তেতো তেতো আর হচ্ছে গিয়ে অনেকটাই হচ্ছে স্মেলে পরিপূর্ণ। তো এখানে মেয়ের জন্য নিয়ে নিচ্ছি 2 মিনিটসের ম্যাগি নুডলস। আর এই যে ম্যাগি নুডলসের ভেতরে যে এই মশলাটা থাকে, এটা আমি হাতে নিয়ে এমনি এমনি খেয়ে ফেলি অনেকটা। আমি জানি না আমার মতো কে কে করে, তো আমার বেশ ভালো লাগে, জানি না কেন। আর এই ম্যাগি নুডলসটা আমি চানাচুর মুড়ি মাখাতেও দেই, প্লাস হচ্ছে গিয়ে মাঝে মধ্যে ডিম ভাজা করলে ডিম ভাজার উপর দিয়েও ছিটিয়ে দিই। আমার মতো অদ্ভুত খাবার কে খায় আমি জানি না, বাট আমার নতুন নতুন এক্সপেরিমেন্ট করতে ভাল লাগে, বিশেষ করে খাবারের উপরে। তো এখানে হচ্ছে গিয়ে নুডলসটা সেদ্ধ করে নিলাম, আর একটু সামান্য পরিমাণে পেঁয়াজ আর হচ্ছে গিয়ে সামান্য পরিমাণে রসুন নিলাম, নিয়ে ভালো মতো এটাকে ভেজে নিব নাড়াচাড়া নাড়াচাড়া দিতে দিতে। এবার হচ্ছে গিয়ে ব্রাউন কালার হয়ে গেলে দেন হচ্ছে গিয়ে নুডলসটা ঢেলে দিব। আর যতটা সম্ভব বাচ্চাকে নুডলস স্কিপ করি খাওয়ানোর জন্য, তারপরেও মাঝে মধ্যে যখন বায়না শুরু করে তখন আসলে দিতেই হয়। তো ম্যাগি নুডলসের ভেতরে যে মশলাটা থাকে এটা হচ্ছে গিয়ে খুবই হার্মফুল বাচ্চাদের জন্য, কিডনি প্লাস হচ্ছে গিয়ে অনেক ক্ষতিকর, যেটা আমরা ডক্টরের কাছ থেকে শুনি বা জানি। তো একদম অল্প করে দিলাম, না দেওয়ার মতোই। তো এখানে এই যে রেডি হয়ে গেল নাড়াচাড়া দিয়ে দিয়ে। দেন হচ্ছে গিয়ে একদম সুস্বাদু ম্যাগি মানেই আমার কাছে সুস্বাদু একটা খাবার। মেয়ে কি আমার নিজেরই ভাল লাগে। ম্যাগি আমি যেভাবেই রান্না করি না কেন, একটু ভাজাভুজি করে রান্না করি, আর হচ্ছে গিয়ে একটু স্যুপ রান্না করি, আমার সবসময়ই ভালো লাগে। রাত্র দেখা যায় যে 2টো 3টার সময় আমার খিদে পেয়ে যায়, আর তখন যদি আমি একটু ম্যাগি থাকে আর কি চাই, কিছুই চাই না, এরকম একটা ব্যাপার। তো এখানে হচ্ছে গিয়ে আমি 2-3 চামচ খেয়ে মেয়ের জন্য নিয়ে যাচ্ছি। মেয়ে আর আমার হচ্ছে গিয়ে ব্ল্যাক কফি এখানে রেডি। তো মেয়ে হচ্ছে গিয়ে খাচ্ছে, আর এই যে খুব সুন্দর একটা স্মাইলিং, যখন ওর মন মতো কোনো কিছু হয় তখন খুব সুন্দর একটা স্মাইল করে। আর এই হাসিতেই আমি হারিয়ে যাই, এই হাসিতেই হয়তো প্রত্যেকটা মা হারিয়ে যায়। তো বাচ্চার খুশিতেই মায়ের খুশি, আর মায়ের খুশিতেও বাচ্চারই খুশি। আমি যখন হাসি তখন মেয়েও খুব খুশি হয়। তো আমি হচ্ছে গিয়ে এখানে ব্ল্যাক কফির সাথে 2টা টোস্ট ভিজিয়ে ভিজিয়ে খেয়ে নিলাম। আর খাওয়ার পরে মেয়েকে বলছিলাম যে এখন হচ্ছে গিয়ে কি করব। তো মানুষ অভ্যেসের দাস, সে নিজেই বলছে মাম্মা আমরা হচ্ছে গিয়ে একটু পড়তে বসবো।
দেখা যায় যে 7টা 7:30 বা 8টা, তো এই টাইমটা হলেই ও কীভাবে যেন টের পেয়ে যায়, বুঝতে পেরে যায়। হয়তো অভ্যেসের কারণে ছোটোবেলা থেকে এই টাইমটাতে একটু আঁকাআঁকি করা বা হচ্ছে গিয়ে ওর সাথে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস ট্রাই করা, তো এগুলা আমি করতাম এই আর কি, যার জন্য হচ্ছে ওর অভ্যেসটা হয়ে গেছে। তো এখানে ওকে একটু আনলাম, পড়তে বসালাম, লিখতে বসালাম, তো ও লিখছে। আর হয় কি যে একা একা যদি দিয়ে যাই, মাঝে মধ্যে একা একা দিয়ে যায় যে বাবা তুমি লিখো, আমি অন্য একটা কাজ করি। তো একা একা দিয়ে গেলে হয় কি যে বাচ্চাদের যে মনোযোগটা থাকে ওটা না একটা জায়গায় থাকা বা পড়ার মধ্যে বা লেখার মধ্যে আবদ্ধ থাকা, এটা খুব টাফ হয়ে যায়। আমাদের বড়দেরই মনোযোগ থাকে না, আর ওটা যদি পড়াশোনার ক্ষেত্রে হয় তাহলে তো হয়েই গেল। তা আমি চেষ্টা করি সবসময়ই যে একটু পাশে বসিয়ে, না আমি বসেই থাকি, ওকে হচ্ছে গিয়ে দিক নির্দেশনা দিয়ে দিই, এভাবে করো ওভাবে লিখো, এই আর কি। তো এতে হয় কি যে ওর মনোযোগটা বাইরে যায় না, যে মাম্মা আছে মাম্মাকে দেখাতে হবে, এই আর কি। তো এই যে মেয়ের লেখা কমপ্লিট, এটুকুনি বয়সে যেটুকুই পারে এনাফ is enough. হয়তো একটু লেট হয়, কখনো একটু তাড়াতাড়ি হয়, একটু এবড়ো তেবড়ো হয়, কোনো ব্যাপার না, আস্তে আস্তেই হয়ে যাবে, এই আর কি। তো এখানে হচ্ছে গিয়ে আজকে এভাবেই সন্ধ্যাটা কেটে গেল। তো আজকে এই পর্যন্তই, টাটা বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন।